বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এবং আমি নিজে পাহাড় দেখতে যাব। আজকে আমি পাহাড়ে নিয়ে যাব তোমাদেরকে পাহাড়টা দেখার জন্য। পাহাড়টা অনেক উঁচু, সেক্ষেত্রে আমি পাহাড়টা যেহেতু নিয়ে যাব, পাহাড়ে যাব, তো আমার পাহাড়ে যাইতে হলে কিছু আমাদের নিরাপত্তার দরকার আছে। সেই জন্য আমি একটা পুরনো একটা দাও নিয়ে নিলাম। যদি কোনো কিছু আমাকে মানে আক্রমণ করে, পাহাড়ি বন্য পশু আছে তারা যদি আক্রমণ করে, সেক্ষেত্রে আমি যাতে আমার আত্মরক্ষার্থে আমি আমাকে আমার এটা লাইফ Safety-র জন্য, নিজের সিকিউরিটির জন্য আমি এটা হাতে নিলাম। তো আমার পাশে থেকেও এই পর্যন্ত আমি আল্লাহর নাম পড়ে রওনা হলাম। আমার জন্য দোয়া করবে। এই পর্যন্ত আজকে এখান থেকে রানিং করলাম ভিডিওটা, তোমরা পাশে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখতেছি এখানে আমি একা আসি না, আরও মানুষ আসে। যা দেখা যায় এখানে আমার মনে হয় কাঠুরে আছে না, কাঠুরে কাঠুরেরা কাঠ কাটার জন্য এখানে আসছে, কারণ এখানে একটা ওইরকম একটা পরিবেশ, মানে এরকম একটা সিনারি আছে। তো আমি আসলাম, পাহাড়ের কিছু অংশ উঠে আসছি। আসার পর এখন পুরো পাহাড়ে আমি এখনও উঠি নাই, পাহাড়টা অনেক উঁচু, সেক্ষেত্রে অনেক ঢালু। আমি ওখানে যাব, সে পর্যন্ত দেখে আমার এখানে একটা ইয়ে আছে, এখানে কাঠুরেরা যে কাজ করছে তার একটা প্রমাণ আছে, এর একটা টুকরো। তো এটা আমি সাথে করে নিয়ে যাব, যাতে করে আমার কি হয়, আমি কোথাও যেয়ে রেস্ট করতে পারি, বসতে পারি, সেই জন্য আমি এটাও নিয়ে যাব। আপনারা আমার সাথে থাকবেন সে পর্যন্ত, দেখা যাক কি হয়। এই হলো আমার কাঠ।